জীবনের উন্নয়নের প্রধান স্বপ্নই হল শিক্ষা। যুগে যুগে মনীষীরা শিক্ষা বিষয়ক নানা উক্তি আমাদের জন্য রেখে যান। সেই শিক্ষামূলক উক্তিগুলি আমাদের জীবনের বিভিন্ন পদক্ষেপ রচনা করতে সাহায্য করে আসছে। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা সম্পর্কিত ও শিক্ষামূলক উক্তিগুলো থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ উক্তি আজকের এই ভিডিওতে তুলে ধরেছি। ঠাকুর বুঝতে পেরেছিলেন যে শিক্ষা মানে কেবল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া এবং ডিগ্রি অর্জন করা নয়, বরং অগ্রগতি হওয়া উচিত কিছু পেশা অনুসরণ করে জীবিকা অর্জন করা। একটি শিশুর ব্যক্তিত্ব ঠাকুরের মতে বিকাশ হবে যখন তাদের ব্যক্তিত্বের প্রতিটি দিককে সমান গুরুত্ব দেওয়া হবে, কোনো অংশ সম্পূর্ণ না করে, এবং অন্যরা অবাঞ্ছিত মনোযোগ পাবে। তাকেই বলে শ্রেষ্ঠ শিক্ষা, যা কেবল তথ্য পরিবেশন করে না, যা বিশ্বসত্তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তোলে। আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা চাই যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, অগ্নি দেয়। অসম্পূর্ণ শিক্ষাই আমাদের দৃষ্টি নষ্ট করিয়া দেয়। পরের দেশের ভালোটা তো শিখিতে পারিই না, নিজের দেশের ভালোটা দেখিবার শক্তি চলিয়া যায়। শিক্ষা কোনো দেশে সম্পূর্ণত স্কুল হইতে হয় না এবং আমাদের দেশেও হইতেছে না। পরিপাক শক্তি ময়রার দোকানে তৈরি হয় না, খাদ্যেই তৈরি হয়। শিশু বয়সে নির্জীব শিক্ষার মতো ভয়ঙ্কর ভার আর কিছু নাই। তাহা মনকে যতটা দেয় তাহার চেয়ে পিষিয়া বাহির করে অনেক বেশি। শিখিবার কালে বাড়িয়া উঠিবার সময়ে প্রকৃতির সহায়তায় নিতান্তই চাই। গাছপালা, স্বচ্ছ আকাশ, মুক্ত বায়ু, নির্মল জলাশয়, উদার দৃশ্য, ইহারা বেঞ্চি এবং বোর্ড, পুঁথি এবং পরীক্ষার চেয়ে কম আবশ্যক নয়। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীন।